তাহলে ভাই এই জায়গায় কত ডিসিমাল জায়গা?
এর আঠারো শতাংশ জায়গা আমার ঘাস আছে, আঠারো শতাংশ জায়গা।
হ্যাঁ। তাহলে ভাই গরুর সম্বন্ধে কিছু আইডিয়া দেন আমাকে।
ভাই গরুর সম্বন্ধে আইডিয়া বলতে কৃষক মানুষের সন্তান আমরা, আমাদের গরু লালন পালন করতেই হবে। হ্যাঁ, এই আপাতত ওই দুইটা চারটা নিয়ে গরুর মানে ই শুরু করছি, যদি আল্লাহ তাআলা যদি কোনোদিন বাঁচিয়ে রাখে, হ্যাঁ এই গরু মোটা তাজা করুম, বিক্রি করুম।
হুম।
হ্যাঁ, এই অবস্থায় যদি আল্লাহ তাআলা যদি
তাহলে আপনি কয়টা গরু মানে এখন পালতেছেন?
আমার এখন চারটে গরু আছে,
হ্যাঁ।
চারটে বকনা গরু। হ্যাঁ, একটা প্রেগনেন্ট আছে সাত মাসের, আর এটা ছিল ফিজিয়ান, ওইটা গাভী, আর দুইটা বকনা বাছুর আছে দেশাল। এগুলা নিয়ে যাত্রা শুরু করছি।
হ্যাঁ। তাহলে ভাই এই জায়গায় কত ডিসিমাল জায়গা?
এর আঠারো শতাংশ জায়গা আমার ঘাস আছে, আঠারো শতাংশ জায়গা।
হ্যাঁ। তাহলে এই যে গাছ যে বুনলেন, এটা কি চাষ চাষ দিয়ে নিয়েছিলেন নাকি, মানে তারপরে বেশি ফলন করছিলেন?
হ্যাঁ, এটা চাষ দেওয়া হয়েছিল। হ্যাঁ, তার বিসি ওই সিনজেন্টা যে বিসি, এই আঠারো শতাংশ জায়গায় তিন কেজি বিসি বিসি হলো রোপণ করা হয়েছে। হ্যাঁ, ইনশাল্লাহ অনেক ভালো হয়েছে। তাই একটু বৃষ্টি বাদলের কারণে একটু শুয়ে বসে।
আর সে জায়গায় কি আপনি সার ব্যবহার করছেন নাকি, মানে এত যে?
হ্যাঁ, সার ব্যবহার করছি হালকা কিছু, মানে ভুট্টার পরে কিছু সার, আঠারো শতাংশ জায়গায় পনেরো কেজি সার ব্যবহার করছি। হ্যাঁ, ইউরিয়া করছি হলো পাঁচ কেজি, আর মাইটের সার যেটাকে মাইটাই তো ইউরিয়া, এটা দশ কেজি, আর সাদা সার যেটা ওটা পাঁচ কেজি ব্যবহার করা হয়েছে। এই একটা সেলফি তোলো, তুইলা যে বর্তমানে আমার বড় ভাই মোহাম্মদ বাবুল।